আসসালামু আলাইকুম। miyako র সবচাইতে বেশি বিক্রিত দুইটা চুলা নিয়ে আজকে আসছি, একটা হচ্ছে ইনফ্রারেড, একটা হচ্ছে ইন্ডাকশন। ইনফ্রারেড কি? ইনফ্রারেড চুলার মধ্যে আপনার বাসায় যাবতীয় যত ধরনের পাত্র আছে, সেটা হোক সিলভার, তামা, কাঁসা, লোহা, এভরিথিং সব পাত্র দিয়ে রান্না করতে পারবেন। এবং কার্ভ করার সুবিধাতে থাকার কারণে আপনি এই ধরনের সিলভারের পাত্রগুলো ইউজ করতে পারবেন। এদিকে আছে ইন্ডাকশন, মডেল নাম্বার হচ্ছে ইন্ডাকশন TC marble 5। Induction কুকারের মধ্যে হচ্ছে আপনার যেসব পাত্রের মধ্যে চুম্বক সাপোর্টেড থাকবে ওইসব পাত্রগুলো দিয়ে আপনি রান্না করতে পারবেন। এই চুলার মধ্যে এই হাঁড়িটা সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা আমাদের কাছ থেকে এই দুটা চুলাই অর্ডার করতে চাচ্ছেন, আমরা সবসময় একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে থাকি। ইনফ্রারেড চুলাটার রেগুলার প্রাইস থাকে হলো আপনার 6800 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করলে পাবেন মাত্র 5800 টাকা। এখানে আপনার ইন্ডাকশন কুকারটা 5500 টাকা থাকবে আজকে ধামাকা প্রাইস অনলি 4500 টাকা। দুটা প্রোডাক্টেই একদম হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরেও অর্ডার করতে পারবেন। অর্ডার করতে পারেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ। জাস্ট ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে থেকে কিছু টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট চলে যাবে আপনার একদম বাসায়।